আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পরে কিছু ইংরেজি ম্যাথের সমাধান দিব। আমরা আজকে the security printing corporation লিমিটেডের সহকারী ব্যবস্থাপক গত বিশ নয় দুই হাজার পঁচিশে হয়ে যাওয়া পরীক্ষার কিছু প্রশ্ন সমাধান দিব। তো ইংরেজি ম্যাথের সমাধান আমরা নিয়মিত দিতাম, কিন্তু ইংরেজি ম্যাথের দর্শক অনেক কম হয় এবং চাহিদা অনেক কমে যাওয়ায় আমরা অনেক দিন ধরে ইংরেজি ম্যাথের সমাধান দিচ্ছি না। তবে আপনারা যদি আগ্রহ দেখান তাহলে আমরা এরকম বিভিন্ন রিসেন্ট পরীক্ষার ইংরেজি ম্যাথগুলোর সমাধান দিয়ে দিব। তো আজকে আমরা ডিসকাস করব পার্সেন্টেজের দুটো প্রশ্ন নিয়ে আর হচ্ছে জ্যামিতির একটা প্রশ্ন নিয়ে, ঠিক আছে? এক নাম্বার প্রশ্নটা আপনারা একটু স্ক্রিনে দেখেন। বলা আছে যে in a class the number of boys is thirty five percent more than that of the girls. তাহলে একটা ক্লাসে নাম্বার অফ বয়েজ আছে কত? পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি, কার থেকে? গার্লস এর থেকে। The total number of student in the class is ninety four, চুরানব্বই জন হচ্ছে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট, মানে বয়েজ এবং গার্লস মিলে। If six more boys are admitted, ছয় জন যদি আরো অতিরিক্ত নতুন করে অ্যাডমিটেড হয় টু the class, ওই ক্লাসে, the ratio of the number of boys to that of the girls, বয়েসের সাথে গার্লসের সংখ্যার অনুপাতটা কত হবে এটা বার করতে হবে। তাহলে প্রথমে আমাদের এই চুরানব্বই কে টার্গেট করতে হবে। এই যে চুরানব্বই এর মধ্যে বয়েজ কত, গার্লস, তাহলে এখানে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে বয়েজ বেশি কার থেকে? That of girls. তাহলে এই গার্লস আর বয়েজ মিলে আবার হচ্ছে চুরানব্বই জন। তাহলে এই যে দেখেন, অঙ্ক করার সময় অঙ্কটা আগে রিডিং পড়ে অর্থটা বুঝে সামারাইজ করে ফেলতে হবে মাথায়, এরপরে ডাইরেক্ট ডিজিট গুলাতে হিট করতে হবে। তাহলে চুরানব্বই কে আমরা বয়েজ আর গার্লসে ভাগ করব। এক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট যেহেতু বেশি, তাহলে গার্লস হচ্ছে একশো পার্সেন্ট, বয়েজ হচ্ছে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে এই দুইটা মিলে চুরানব্বই হচ্ছে দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট এর ভ্যালু। তাহলে এইখান থেকে আমরা একশো পার্সেন্ট আর একশো পঁয়ত্রিশ পার্সেন্ট আনলে আমাদের বয়েসের সংখ্যা আর গার্লসের সংখ্যা বের হবে। তখন বয়েসের সংখ্যার সাথে ছয় যোগ করে আমরা অনুপাত বানালেই হয়ে যাবে। এই অঙ্কটা সামারিটা এইভাবে মাথায় নিতে হয়। হ্যাঁ, এখন যদি কেউ বলে করেন যে না অনেক বিস্তারিত করে বোঝায় দেন, সেটা আসলে বেসিক ক্লাস হবে, মানে আপনি শেখার জন্য, কিন্তু পরীক্ষার হলে এইটা পারফেক্ট সিস্টেম। তাহলে আমরা আসি দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট এর ভ্যালু হচ্ছে চুরানব্বই। এখান থেকে আমরা এক পার্সেন্টের ভ্যালু আর একশো পার্সেন্টের ভ্যালু আনতে পারি, আবার একশো পঁয়ত্রিশ পার্সেন্টেরও ভ্যালু আনতে পারি, ঠিক আছে?
তো যেহেতু পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়, এটাতে সহজে কাটি, পাঁচ বিশে একশো, পাঁচ দিয়ে কাটলে চার আর হচ্ছে সাত। দেখেন কত সুন্দর করে মিলাই দেওয়া আছে। তাহলে একশো পার্সেন্টের মান যদি চল্লিশ হয়, অটোমেটিক্যালি বয়েজ হবে চুয়ান্ন জন আর গার্লস হবে চল্লিশ জন। এর সাথে ছয় জন যুক্ত হয়ে যাবে, তাহলে চুয়ান্ন জন কিভাবে হলো বাড়ি করলাম জানেন? ওই যে চুরানব্বই থেকে চল্লিশ জন গার্লস বাদ দিলে চুয়ান্ন জন হয় বয়েজ। এই চুয়ান্ন হচ্ছে বয়েজ আর এই চল্লিশ জন হচ্ছে গার্লস। ছয় জন যোগ করার পরে বয়েসের সংখ্যা ষাট, গার্লসের সংখ্যা চল্লিশই আছে। অনুপাত শূন্য শূন্য কেটে দুই দিয়ে কাটলে তিন অনুপাত দুই। এইটা হচ্ছে পরীক্ষার হলে পারফেক্ট সিস্টেম, এর থেকে দ্রুত আর হয় না, ঠিক আছে? এখন অনেক সুন্দর করে যে এখানে বয়েজ আছে এতজন, গার্লস আছে এতজন, এতজন টোটালের মধ্যে হলে এতজন, এইভাবে লেখা যায়। কিন্তু ওইভাবে লিখে লিখে যারা সমাধান করতে চান তার আগে বাংলা শিখে আসবেন, বাংলায় ম্যাথগুলো আগে শিখে আসবেন, তখন সমস্যা হবে না। আশা করি এটা ক্লিয়ার। নেক্সট আসি আমরা দুই নম্বরে। দেখেন বলছে যে if forty five percent of A minus B is equal to three by ten, এই থ্রি বাই টেন মানে যা থার্টি পার্সেন্ট মানে তা, of A plus B, then what percent of A is B. তাহলে অফ এ মানে এ এর শেষের অ্যান্সারটা বাইর করার সময় নিচে এ উপরে বি গুণন একশো, এইটার মান বাইর করতে হবে। মানে এই অঙ্কটা দুই ভাবে করা যায়। একটা হচ্ছে যে পার্সেন্টেজ আর পার্সেন্টেজের কম্পেয়ার করার মাধ্যমে। দেখেন এখানে দশ ভাগে তিন ভাগ মানে তিরিশ পার্সেন্ট। তো আসি forty five percent equal to thirty percent হলে এইরকম অঙ্কের ক্ষেত্রে রেশিও সাজানোর জন্য থার্টি অনুপাত ফোরটি ফাইভ, তার মানে পনেরো দিয়ে কাটলে দুই অনুপাত তিন। এটা হচ্ছে আমরা শর্টকাটটা দেখতেছি, হ্যাঁ বিস্তারিত দেখা দিব। তো এই দুই অনুপাত তিন বোঝাচ্ছে কি? দুই অনুপাত তিন হচ্ছে দেখেন এইটা হচ্ছে এ মাইনাস বি অনুপাত এ প্লাস বি এর মান, যেইভাবে যেটা দেওয়া আছে ওইভাবে জাস্ট অনুপাতটা উল্টে যায় পার্সেন্টেজের কারণে। এটা আমরা অনুপাতের ম্যাজিকের মতো একটা ক্লাস দেখাই দিছিলাম যে শতকরার সাথে অনুপাতের রিলেশন কি, আপনারা ইউটিউব থেকে দেখে নিতে পারেন। তো এই পার্সেন্টেজ গুলা অল্টার করে দিলে অনুপাত তৈরি হয়ে যায়। তার মানে কি বুঝলাম যে দুইটা রাশি যোগ করলে তিন হয় আর রাশি দুটো বিয়োগ করলে দুই হয়। তার মানে এ প্লাস বি সমান সমান তিন আর এ মাইনাস বি সমান সমান দুই। কারণ আমাদেরকে যেহেতু পার্সেন্টেজ বাইর করতে বলছে, আমরা চাইলে এগুলোকে একশো একশো করেও ধরে নিতে পারি অথবা দুই তিন ধরে করলেও কোনো সমস্যা নাই।
তো এইখানে আমরা দেখতেছি যে টু এ সমান সমান হচ্ছে পাঁচ, এ এর মান হচ্ছে আড়াই। মুখে মুখেও করা যায়, দুটো সংখ্যা যোগফল আর বিয়োগফল দেওয়া থাকলে যোগ করে দুই দ্বারা ভাগ করলে বড় সংখ্যাটা আড়াই, আর বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে ছোট সংখ্যাটা বাইর হয়। তিন আর দুই বিয়োগ করলে এক, একের অর্ধেক হচ্ছে হাফ। তার মানে এ হচ্ছে আড়াই আর বি হচ্ছে পাঁচ। আমাদের অ্যান্সার কি বলছে? What percent of এ, এই যে অফ এ বলছে না, বলছে না এ নিচে বসবে আর বি উপরে বসবে। তাহলে দেখেন আড়াইতে পয়েন্ট ফাইভ, তার মানে পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ হলে নর্মালি বিশ পার্সেন্ট হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ বিশ পার্সেন্ট। এখন যারা বিস্তারিত সমাধান চান তাদের লেখার স্টাইলটা এরকম হবে, forty five percent of A minus B equal to three by tenth of A plus B. এখন দেখেন এটা সমস্যাটা কোথায়, এমসিকিউ পরীক্ষায় এইভাবে করতে গেলে সময় কোথায় লাগবে খেয়াল করি, একশো এখানে পার্সেন্টেজের কারণে দিলাম। এখন এই দশ যেহেতু অফ মানে গুণ অবস্থায় আছে, এটা গুণ অবস্থায় আছে, তাহলে কাটাকাটি করা যায়, এখানে দশ হয়ে গেল, ঠিক আছে। পাঁচ দিয়ে কাটলে এখানে দুই আর এখানে হচ্ছে নয়, নয় দিয়ে এটাকে গুণ করে দিলাম, তাহলে হলো nine A minus nine B equal to দুই দিয়ে তিনকে গুণ করলাম, তিন দুগুণা ছয়, ছয় দিয়ে আবার গুণ করে দিলাম, তাহলে six A plus six B, বিয়োগ করে নিলাম, তাহলে সিক্স এটা এই পাশে আসলে হলো থ্রি এ সমান সমান এই বিটা ওই পাশে চলে গেলে হলো পনেরো বি। তাহলে এইখানে এ সমান সমান কাটাকাটি করলে ফাইভ বি। তাহলে অতএব পার্সেন্টেজ বাড়ি করার জন্য আমাদের তো বলছে এ এর কত percent B, B by A গুণন একশো, এর মান যেহেতু পাঁচটা বি, তাহলে এ এর জায়গায় পাঁচটা বি বসাই দিই, আর উপরে বি আছে গুণন একশো, বি বি কাটা পাঁচ দিয়ে একশো কাটলে বিশ পার্সেন্ট। খুব কিন্তু কঠিন কিছু না, যারা মোটামুটি ইংরেজি ম্যাথ পারেন তাদের জন্য চলবে। বাট সমস্যাটা হচ্ছে যে এই যে সহজ সহজ কথাগুলো আপনি লিখতে আসেন আর মনে করতেছেন কোনো কঠিন কিছু নাই, তো হচ্ছে হচ্ছে তো, কিন্তু টাইম কিন্তু যাচ্ছে। এই আইডিয়াটাতে এই এতগুলো লেখালেখি ছাড়াও এই অঙ্কটা পুরো মুখে মুখে করা সম্ভব, জানেন, যদি আমরা এই লজিক্যালি এইভাবে করি। আর এইভাবে করতে গেলে মুখে মুখে হবে না, লিখে লিখে করতে হবে। লেখাটা খুব কঠিন কিছু না, কিন্তু টাইম কনজিউমিং। আপনি কোন ভাবে করবেন ডিসিশন নেন। লাস্ট ওয়ান, ইংরেজি ম্যাথে কিন্তু সময় বেশি লাগে, বিশেষ করে আমরা যেহেতু বাঙালি, আমাদের তো বুঝতে হয় আগে, তারপর সমাধান দিতে হয়। এই জন্য যত বেশি স্মার্টেস্ট পদ্ধতি অবলম্বন করবেন তত আপনার জন্য ভালো। লাস্ট ওয়ান, আজকের ক্লাসের তিন নাম্বার প্রশ্নটা, এটা আমরা দুই ভাবে সমাধান দিব। একটা হচ্ছে পরীক্ষার হলের স্টাইল, আর একটা হচ্ছে বোঝার জন্য স্টাইল। পরীক্ষার হলের স্টাইল মানে আপনি পরীক্ষার হলে অঙ্কটা যখন রিডিং পড়তেছেন তখন কিভাবে দিলে সব থেকে সহজ এবং দ্রুত হবে।
A rectangle and a square have the same area. Rectangle আর স্কোয়ারের এরিয়াটা হচ্ছে same. The square has a perimeter of thirty two meters. প্যারামিটারটা কার? স্কোয়ারের, বর্গের প্যারামিটার হচ্ছে বত্রিশ। And the length of the rectangle, আর রেক্টেঙ্গেলের লেন্থ হচ্ছে চার metre. And the length of, what is the width of the rectangle in meter? মিটারে ওয়াইডটা কত? দেখেন এখানে বলছে লেন্থ আর ওয়াইড দিছে আবার এটা। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে একটা রেক্টেঙ্গেল আর এটা হচ্ছে একটা স্কোয়ার, এই দুটার এরিয়াটা সেম সেম। এটা বলছে পরিসীমা বত্রিশ, তাহলে ফোর এ সমান সমান বত্রিশ হলে এক বাহু হচ্ছে আট, এক বাহু আট হলে এটার ক্ষেত্রফল হচ্ছে আট আটা চৌষট্টি, এটা ক্ষেত্রফল চৌষট্টি হলে এটার ক্ষেত্রফল চৌষট্টি, এটা যদি এক বাহু চার হয় আর এক বাহু হবে ষোলো। এই যে এইভাবে চোখের সামনে যদি আপনার চিত্রটা ভাসে এবং আপনার প্রত্যেকটা টার্ম সম্বন্ধে যদি খুব ভালো ধারণা থাকে, এরকম অঙ্ক যদি আগে থেকে প্র্যাকটিস থাকে, তাহলে আপনি খুব দ্রুত করে ফেলতে পারবেন। এই কথাগুলো যেগুলো বললাম এগুলাই যদি আমরা লিখে লিখে করি তাহলে এটা রিটার্ন হয়ে যাবে, বাট একটু সময় লাগবে। লেট হ্যাঁ one side equal to A, one side of square equal to A, তাহলে perimeter equal to four A সমান সমান বত্রিশ, তাহলে এ সমান সমান এইট, এ সমান সমান এইট, তাহলে এরিয়া, এই সবগুলো কাজে কিন্তু এখানে করছি, বাট অনেক কিছু স্কিপ করে এবং অনেকগুলো ইমাজিনেশন করে করে মানে মাথায় ক্যালকুলেশন করে সরাসরি শুধু ডিজিট বসায় দিচ্ছি। এটা পরীক্ষার হলে খুবই দরকার, ঠিক আছে, যে আপনি দুই চারটা লাইন লিখলেন না, কিন্তু তারপরে কি হবে সেটা আপনি মুখে মুখে করে ফেললেন। তাহলে এরিয়াটা হচ্ছে এ স্কোয়ার সমান সমান এইট স্কোয়ার সমান সমান এরিয়া অফ রেক্টেঙ্গেল। কেন? দেখেন এরিয়া স্কোয়ারের এরিয়ার যেটা সেটাই কিন্তু এই যে সেম যেহেতু এরিয়া, তাহলে রেক্টেঙ্গেল এরিয়া এত, তাহলে one side equal to four, so other side of rectangle equal to হচ্ছে ওই এরিয়া যেহেতু চৌষট্টি, আট আটা চৌষট্টি, ওইটাকে এই চার দিয়ে ভাগ করলে ষোলো। এখানে কিন্তু সেম কাজগুলো করছি, যা চিত্র দুটা মাথার মধ্যে ইমাজিন করছি। তো আশা করি পরীক্ষার জন্য এই স্টাইলে চিন্তা করাটাকে ডেভেলপ করতে হবে। হঠাৎ করে পরীক্ষার হলে আসবে না, হঠাৎ করে আপনি এই ক্লাস দেখলে শিখে যাবেন না, কিন্তু ধারাবাহিকভাবে যখন অনেকগুলো প্রশ্ন এক রকমের করতে থাকবেন তখন আপনারা এইভাবে ইমাজিন করতে পারবেন। তো আশা করি আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ক্লাসগুলো দেখতে থাকবেন, ইনশাল্লাহ আপনার ডেভেলপমেন্ট হবে। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, নতুন কোনো ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।